নমস্কার দর্শক বন্ধুরা, Khushir Chadbagan channel আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আম গাছে খাবার দেব। ডিসেম্বর মাস, এই ডিসেম্বর মাসের আজ 8 তারিখ। ডিসেম্বর মাসে আমি কি পরিচর্যা করছি আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, দেখুন আমার এই আম গাছগুলো দেখুন। এটা হচ্ছে আম্রপলি, দেখুন 12 ইঞ্চি গ্রো ব্যাগে বসানো আছে। এটা হচ্ছে বানানা ম্যাঙ্গো, দেখুন আমার 1 বছরের গাছ, দেখুন গাছের চেহারাটা দেখুন। গাছে আজকে আমি খাবার দেবো। দেখুন, এই দেখুন, এই গাছে আমার 12 মাসি আম গাছ, অল টাইম আম ধরে আছে। দেখুন মুকুল ধরে আছে, এইদিকে আম দেখে আছে। এটা দেখুন কাটিমন আম গাছ, দেখুন এই যে আম ধরে আছে, দেখুন দেখুন আম ধরে আছে, 1 বছরের গাছ। এটা ব্যানানা ম্যাঙ্গো, দেখুন এটা ব্যানানা ম্যাঙ্গো। গাছটা দেখুন একদম বট গাছের মতন চেহারা নিয়েছে, 1 বছরের গাছ। দেখুন বস্তায় বসানো আছে, একটা 15 ইঞ্চি বস্তায় বসানো আছে। আমি আজকে গাছে খাবার দেব। কি খাবার দেব দেখুন। এই দেখুন, এইটা মিয়াজাকি, বিশ্বের সেরা মিয়াজাকি। এই দেখুন, আমি আজকে গাছে খাবার দেব, গাছে খাবার দেব। দেখুন গাছে খাবার দেব, ক্যালসিয়াম, পটাশিয়াম, কলার খোসা। আমি জৈব খাবার ব্যবহার করি। আমার সব গাছ সবজি পচা সার মাটিতে বসানো। আমি সবসময় অর্গানিক জৈব ব্যবহার করি, রাসায়নিক সার আমি ব্যবহার করি না কোনো গাছে, আমার আম গাছে। দেখুন এটা দেখুন হাড় গুঁড়ো, এইটা হাড় গুঁড়ো আর এইটাও হাড় গুঁড়ো। দেখুন এটা হচ্ছে স্টিম একদম পাউডার, এটার কাজটা বেশি কাজ করে। দুটো একই। এটা দেখুন, এই দেখুন এটাও কাজ করবে দুটো, এটাও হাড় গুঁড়ো, এটাও হাড় গুঁড়ো। আপনারা এখন গাছে বেশি খুঁজবেন না, উপর উপর একটু খাবার দেবেন। এখন গাছে সামনে মুকুল আসবে, এখন গাছের শিকড় টিকড় কোনো খোঁচাখুচি করবেন না, যাতে শিকড় টিকড় না ছিঁড়ে যায়। আমি এখন ক্যালসিয়াম, পটাশিয়াম আর হচ্ছে ফসফরাস, এই দুটো খাবারই দেব গাছে। দেখুন এক মুঠ হাড় গুঁড়ো দিয়ে দিলাম, এক মুঠ হাড় গুঁড়ো দিয়ে দিলাম। আর এই যে কলার খোসা এক মুঠ দিয়ে দিলাম, পটাশিয়াম। এই জৈব খাবার, এটা স্লো রিলিজ, এটা আস্তে আস্তে এরা কাজ করবে, আস্তে আস্তে কাজ করবে। এদের কাজ এক স্লো রিলিজ। এই কাজ, এই সারগুলো কাজ করতে 1 মাস 15 দিন 20 দিন, এরকম 20-25 দিন 1 মাস লাগে এদের কাজ হতে। ততক্ষণ যখন এই কাজটা খাবারটার যখন গাছ সংগ্রহ করবে তখন গাছের মুকুল আসার টাইম হয়ে যাবে, তখন মুকুলে ভরে যাবে গাছে, গাছে মুকুলে ভরে যাবে। এই খাবার নাইট্রোজেনযুক্ত খাবার গাছে দেবেন না এখন। এখন নাইট্রোজেনযুক্ত কোনো গাছে খাবার দেবেন না। এখন খালি ক্যালসিয়াম, ফসফরাস আর পটাশিয়াম, এই তিনটে খাবার, দুটো খাবারই দেবেন, এই দুটো খাবারই দেবেন। আমি এই গাছের দুটো খাবার একটা গাছে খাবার দিয়ে আপনাদের দেখিয়ে দিলাম, এইভাবে খাবার দেবেন। এখন আমি জল দিয়ে দেবো সামান্য, আর গাছে জল কম দেবেন এখন, গাছে এখন জল কম দেবেন, গাছে জল কম দেবেন। আগে একদিন পর পর দিতেন, এখন একদিন দুই দিন পর পর দেবেন। এইভাবে গাছে জল দিয়ে যাবেন, যতে যতে জল না দিলে নয় সেইভাবে জল দেবেন কিছুদিন, এইভাবে জল দিন। আর আমি একটু সামান্য জল দিয়ে দিলাম, দেখুন জল দিয়ে দিলাম। আর এখন দেখুন এই যে সকাল, কেবল সূর্য উঠেছে, সূর্যটা দেখান, সূর্য উঠেছে দেখুন। এখন এই যে গাছে কুয়াশা পড়ছে, এই দেখুন গাছে কুয়াশা পড়ে ভিজে গেছে, শিশির পড়ছে, কুয়াশা পড়ছে। এখন এই 2 মাস গাছকে সকালবেলা স্নান করিয়ে দেবেন। এই দেখুন আমি রেগুলার সকালে স্নান করিয়ে দিই গাছকে। দেখুন আমার গাছ কত ফ্রেশ, দেখুন গাছের পাতাগুলো দেখুন কত সুন্দর পরিষ্কার চকচক করছে। দেখুন আপনার গাছগুলো দেখুন কত সুন্দর। এখন এই যে গাছকে স্নান করিয়ে দেবেন সকালবেলা, সূর্য উঠবে তখন আপনারা গাছকে স্নান করিয়ে দেবেন। যখনই সূর্যটা উঠবে তখনই গাছে এইভাবে স্নান করিয়ে দেবেন এই 2 মাস। এখন গাছে কুয়াশা পড়ে, শিশির পড়ে, শিশির পড়ে ভিজে থাকে, এই ধুলোবালি ময়লা জমে গাছের এই যে মাথাগুলো একদম ময়লা জমে ফাঙ্গাস ফাঙ্গাস লাগতে পারে, আর এই জাম হয়ে যাবে। গাছটাকে সকালবেলা রেগুলার সূর্য উঠবে তখন স্নান করিয়ে দেবেন, তাহলে গাছ পরিষ্কার থাকবে।
কোনো রোগ পোকামাকড় ধরবে না, লাগবে না। এইভাবে এই কাজ করুন, এই 2 মাস এইভাবে কাজ করে যান। দেখুন আমার মতন আপনারাও এরকম গাছ তৈরি করতে পারবেন, আপনাদের সামনে মুকুলে ভরে যাবে গাছে। এইভাবে স্নান করিয়ে দিন সকালবেলা দুইবার, এইভাবে করুন। দেখুন গাছে মুকুল আসবেই। দেখুন এইভাবে করুন আমার মতন, আমিও এইভাবে করি, এইভাবেই গাছ তৈরি করেছি। দেখুন গাছের চেহারাগুলো দেখুন কি সুন্দর গাছ তৈরি করেছি এক বছরে। বন্ধুরা সবসময় মনে রাখবেন, ভাঙা শামুকেও পাও কাটে। একটা কথা খেয়াল রাখবেন, অবহেলা করবেন না। আমি এই যে কথা দিচ্ছি আপনাদের, এরকম গাছ আপনারা এক বছরে কোনো ছাদ বাগানি বন্ধুরা যদি করতে পারে, আমাকে করে দেখান এক বছরে এরকম গাছ কেউ তৈরি করতে পারে কিনা। তাই বলছি ভাঙা শামুকেও পাও কাটে, আপনারা অবহেলা করবেন না। দেখুন আমি যদি কিছু নাই জানতাম তাহলে আমার গাছ, এত সুন্দর গাছ আমি তৈরি করতে পারতাম না বন্ধুরা। এত সুন্দর গাছ তৈরি করা সম্ভব না। তাই বন্ধুদের বলছি, দেখুন এই যে আমি এইভাবে রেগুলার সকালবেলা গাছে স্নান করিয়ে দিই। এখন শিশির পড়ছে, কুয়াশা পড়ছে, এইভাবে সকালবেলা সূর্য উঠবে তখনই স্নান করিয়ে দেবেন। বন্ধুরা এইভাবে পরিচর্যা করুন, তাহলে সামনে মুকুলে ভরে যাবে। তাই বন্ধুদের বলছি, বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, আর Khushir Chadbagan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন আপনারা অটোমেটিকলি সবার আগে পেয়ে যান। পারলে একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।